আসসালামু আলাইকুম। এখন সময় রাত দুইটা পঁয়ত্রিশ মিনিট। তো হয়তোবা আপনারা চিন্তা করতেছেন এত রাইতে ভিডিও বানানোর কারণ কি। তো এত রাত্রে ভিডিও বানানোর মূল কারণ হইলো আমরা রাত্রের বেলা এয়ারপোর্ট যাইতেছি। আর এয়ারপোর্ট যাওয়ার মূল কারণ হইলো আমার আব্বা আম্মা হজে গেছিলো, তো তারা আর ভোর পাঁচটা তিরিশ মিনিটে তাদের বিমান ল্যান্ড করবে, তো তাদেরকে আনার জন্য যাওয়াই হলো আমাদের মূল উদ্দেশ্য। তো আমরা ঘর থেকে বাইর হইয়া রাস্তার মধ্যে অপেক্ষা করতেছিলাম, আমরা একটা হাইক্স ভাড়া করছি তার জন্য। তো ওই যে দূর থেকে ডিপার দিতে দিতে আসতেছে আমাদের হাইক্সের ড্রাইভার। তো আলহামদুলিল্লাহ মনের মধ্যে একটা খুশি, কারণ আব্বা আম্মা হজে গেছে, এটা তো একটা খুশি। আর তাদেরকে এখন বিমানবন্দর থেকে আনতে যাওয়া মোটামুটি আমরা সবাই এক্সাইটেড। আমাদের পরিবারের সবাই যারা বাসায় ছিলাম সবাই রওনা দিছি, অর্থাৎ আমার বাচ্চা কাচ্চা, আমার বউ বোন সবাই নিয়ে রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে মা বাবারে আনার জন্য। তো আমরা বাসা থেকে বের হইয়া চকবাজার দিয়া, রাজগঞ্জ বাজার দিয়া, তারপরে কান্দিরপাড় ঘুরিয়া মোটামুটি আমরা শাসনগাছা দিয়া মানে মেন রোডে যাই আর কি। এখন দেখতেছেন এটা হইলো কান্দিরপাড়। রাইতের আড়াইটা তিনটা বাজে, বোঝেন না, মানুষজন রাস্তার ঘাটে খুব কম। মানুষজন যে মোটামুটি নাই তাও না, আছে মানুষ কিন্তু খুবই কম। আবার কিছু দোকানপাটও আমরা খোলা দেখছি। অনেক সময় পুলিশে কয় বারোটা বাজে দোকান বন্ধ করে ফেলতো, তারপরে কিন্তু সিপা চাপাতে বহুত দোকান খোলা থাকে। দেখছেন না আমাদের কুমিল্লা শাসনগাছা ফ্লাইওভারটা কি সুন্দর, রাতের বেলা কি ঝলমল করে, গাড়ি স্পিডে চলে, এটা মনে করেন না যে গাড়ি জোরে জোরে চলতেছে। এই যে কুমিল্লা ক্যান্টনমেন্ট, আসলে গাড়ি জোরে চলে না, ভিডিও একটু স্পিড বাড়াই দিয়ে রাখছি আর কি। আচ্ছা যা হোক, আমরা এখন মেন রোডের মধ্যে আয়া পড়ছি। আর মেন রোড দিয়ে এখন চান্দিনা টান্দিনা দিয়ে ঘুরে চলে যেতেছি ঢাকার উদ্দেশ্যে। রাইতের বেলার মেঘনা ব্রিজ কি দূরে লাইট ঝলমল করতেছে, মনে করতেছে যে বিয়া বাড়ি। হ্যাঁ, খুবই সুন্দর লাগে। আরেকটা কথা হলো, আমরা যেদিন যাইতেছিলাম এদিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছিল, মানে কি কমু, এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে চলাটাই কষ্ট হয়ে গেছে গা। যাক আলহামদুলিল্লাহ আমরা ভোরে ভোরে চলে আসছি ঢাকা। এখন আছি ঢাকা কাকরাইল। তা আমরা ভোরে ভোরে চলে এসে ফজরের ওয়াক্ত হয়ে গেছিলো। তো ঢাকা কাকরাইল মসজিদরা পার হয়ে একটু সামনে সার্কিট হাউস মসজিদে আমরা ফজর নামাজ পড়ি। ফজর নামাজ পড়ে বার হইয়া এই যে ভোরের সকাল, মানে সকালটা যে কি সুন্দর ঢাকা শহরে। কারণ সুন্দর এই কারণে কইতেছি, ঢাকা শহর তো আমরা সবসময় জানি জ্যামের শহর, ঝামেলার শহর, সব কিছুই, কিন্তু সকালবেলা যে এত সুন্দর লাগে ঢাকারে সেটা বলার বাইরে। যাই হোক, ঢাকা শহরের এই সুন্দর সকাল উপভোগ করতে করতে আমরা চলে আইছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিশ্বাস করেন আশি টাকা টুল দিছে আমরা হাইক্সে, এখানে নাকি বাস ট্রাক কিছুই উঠতে পারে না, এত বড় রাস্তা। শুধু শুধু আমরা হাইএক্স, কিছু প্রাইভেট কার আর এই জাতীয় গাড়ি ঘোড়া চলছে। তো এত কোটি কোটি টাকা ইনভেস্ট করে যে এটা বানাইলো, তাহলে এটা পোষাইবো কেমনে, এটা আমি ভাবতেছিলাম গাড়িতে বইয়ে বইয়া। আচ্ছা যাই হোক, ভাববা তো আর আমার লাভ নাই, এটা তো সরকার নিজেই ভাববো।
এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থেকে পুরা ঢাকা শহর মনে হইতেছে যে ড্রোন দিয়া ভিডিও করতেছে এমন অবস্থা। মানে কি কমো, সব কিছু এত সুন্দর দেখা যায় মানে বলার বাইরে। গুলশান, বনানী, মানে মনে হইতেছে যে আমি এখন পুরো ঢাকা শহর এক জায়গায় বসে বসে দেখতেছি। আর দেখতেও এত সুন্দর লাগে। যারা আপনারা এলিভেটেড এক্সপ্রেস হয়ে যান নাই তাদের প্রতি অনুরোধ থাকলে আপনারা অবশ্যই এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাইবেন, যাইয়া পুরো ঢাকা শহরটা দেখে নেবেন। আর বিশ্বাস করো, বিশ্বাস করেন, আপনার কাছে মনে হইবে আমি আর অন্য জায়গায় থাকতাম না, আমি ঢাকায় থাকি, এত সুন্দর লাগে ঢাকাটারে। যাই হোক, একসময় আমরা এই যে হজরত শাহজালাল বিমানবন্দর এসে পৌঁছে গেছি। আপনারা ভিডিওতে দেখতেছেন, মানে মনের মধ্যে খুবই আনন্দ কাজ করতেছিল যে আব্বা আম্মা চলে এসেছেন, আব্বা আম্মার রিসিভ করবো, কি যে একটা খুশি মনের ভিতরে। এটা যারা বাপ মা হজে গেছে বা যারা ভাইবারা ভাইবারাদা যারা বিদেশ থেকে আহে তারাই বোঝে। এই যে টার্মিনাল টু দিয়ে আমরা ঢুকমু, অপেক্ষায় আছি, বাপ মা বাড়ি রয়েছে, আমরা ভিতরে যাবো। মনের মধ্যে খুবই খুশি কাজ করতেছিল। এই যে আমার বোন, আমি খুঁজতেছি আমার আব্বা আম্মা কোন জায়গা দিয়ে আছে, মানে দেখতাছি না, আরে কই কি একটা বেদিশা ফোন করতেছে যে আমরা তো অমুক জায়গায়, আমরাও খুঁজতেছি পাইতেছি না। একটা সময় হঠাৎ যখন তারা দেখছি, আহারে খুশি, মানে সন্তান হিসাবে কি খুশি বলার ভাষা নাই। আমার বোন দিল দৌড় মার কাছে, আমি গেলাম আমার বাপের কাছে, যাইয়া মোটামুটি কোলাকুলি করলাম বাপের সাথে, সেই রকম ভালো লাগছে। তারপর তাদেরকে নিয়ে এসে এই যে ইয়ে টার্মিনাল এয়ারপোর্টের এই জায়গাতেই বিসমিল্লাহ রেস্তোরাঁতে সকালে নাস্তাটা করাই লইলাম, কারণ তারা তো ক্ষুধার্ত ছিল এই জন্য। তারা লেগে আমরা রুটি আর ডাইল ভাজি অর্ডার করছিলাম, আর আমি আর আমার বাপ মিল্লা খিচুড়ি খাইছি। যাই হোক, তারা খানা মোটামুটি ভালো, এত আমরে ভালো যে তেমন না, পেটের খিদে থাকলে যেরকম লাগে আর কি। তো আলহামদুলিল্লাহ বাপ মারা নিয়ে এখন রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। আবার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে টোল আশি টাকা দিয়া আবার রওনা দিছি। যাই হোক, ভালো লাগছে সব কিছু, মনের মধ্যে আনন্দ কাজ করছে। এখন হাতির ঝিল দিয়া সোজা মিরপুর দিয়া কুমিল্লাতে চলে আসছি। তো আজকে আমার মূলত ভিডিওটা ছিল আমার বাপ মার আশা নিয়া। তো আমার আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের হজকে কবুল করে, তার উসিলে করে যাতে আল্লাহ পাক আমাদের সবাই হজ করার তৌফিক দেয়। আর যারা ভিউয়ার্স আছেন তাদের কথা আল্লাহ পাক এরকম হজ করার তৌফিক দেয়। সবাইরে যেন আল্লাহ পাকের ঘর ঘুরে আসা, রসুলের রওজা মোবারকে সালাম পেশ করা তৌফিক দেয়, সেই দোয়াই রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।